নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। আবার ধর্ষণ করে খুন, ধর্ষণ করে খুন, তাও 10 বছরের নাবালিকাকে। কি অবস্থা এই সমাজের! আরজিকরের রেশ এখনো কাটেনি, দিকে দিকে মানুষ আন্দোলনের রাস্তায়, এখনো জুনিয়র ডাক্তার অবস্থান বিক্ষোভে অনড়। তারপরে দাঁড়িয়েও এই জিনিস আবার দেখতে হচ্ছে। 10 বছরের নাবালিকাকে পড়তে গেছে, সেখান থেকে তুলে নিয়েছে। কোথায় বাস করছি আমরা? কোথায় বাস করছি আমরা?
কারণ পশ্চিমবঙ্গের ধর্ষকরা তো বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের যে সরকারটা চলছে সেটা ধর্ষক বিরোধী সরকার নয়, সেটা দর্শকদের পক্ষে সরকার। কারণ তারাও তো দেখছে যে বাংলার মুখ্যমন্ত্রী ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছে, আরজিকরের ধর্ষকদের বাঁচানোর জন্য বারবার প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিয়েছেন 4 ঘন্টার মধ্যে, দেখেছে মানুষ। তাই ধর্ষকরা তো আরো উজ্জীবিত হচ্ছে। কি পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের, আইন শৃঙ্খলার শেষ, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার জয়নগরের মহিষমারিতে। 10 বছরের ছাত্রীটি পড়তে গেছিল, সেখান থেকে আর বাড়ি ফেরেনি। 10 বছর বয়স, ভাবতে পেরেছেন কোন ক্লাস হবে? হার্ডলি ক্লাস 4-5, 4-5-এর একটা মেয়ে নিখোঁজ। তারপরে তাকে পাওয়া যায় কি, তাকে ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হয়েছে। পরিবারের লোকরা গেছিলেন, পরিবারের লোকরা সেই মহিষমারির যে ওখানে ফাঁড়ি আছে সেখানে গেছিলেন। পুলিশ কোনো রকম তদন্ত করেনি, তাদেরকে বলেছে আপনারা কুলতলি থানায় চলে যান। পুলিশ ফাঁড়িটা জয়নগর থানার আন্ডারে, ওদের বলেছে আপনারা কুলতলি থানায় চলে যান। অবশেষে মেয়েটাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে। কোন রাজ্যে বাস করছি আমরা? পশ্চিমবঙ্গের কোনো মানুষই তো আজকে সুরক্ষিত নয়। আমাদের ঘরের মেয়েরা যখন পড়তে যাবে আমরা তো নিশ্চিন্তে থাকতে পারবো না। পারবেন আপনারা থাকতে? আপনাদের ঘরের মেয়েরা পড়তে গেলে সবসময় আপনাদের মাথায় চিন্তা থাকবে যে মেয়েটা ঠিকমতো ফিরবে তো, মেয়েটা ফিরছে তো। সেই কামদুনির কলেজ ছাত্রীর কথা মনে পড়ছে, ফেরার সময় নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছিল তাকে। আর এই ধর্ষকরা তো দেখছে যে তাদেরকে বাঁচানোর জন্য 21-22 বার পিপি চেঞ্জ করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে আমাদেরও বাঁচিয়ে নেবেন ঠিক। তাই তো তারা এত সাহস পাচ্ছে। সেখানকার মহিলারা ঝাঁটা হাতে রাস্তায় নেমেছেন, লাঠি হাতে রাস্তায় নেমেছেন, দেখেছেন এলাকার মানুষের ক্ষোভটা কাদের ওপরে? দেখুন, ক্ষোভ সেই পুলিশ প্রশাসনের ওপরে। গিয়ে মহিষমারি ফাঁড়ি ভাঙচুর করেছে, সেখানে আগুন ধরিয়েছে, পুলিশকে পেটাচ্ছে, দেখেছেন পাবলিক। তার মানে পশ্চিমবঙ্গে পুলিশের ভাবমূর্তি মানুষের কাছে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
কোনো গ্রহণযোগ্যতা নেই সমাজে এদের। মানুষ পুলিশকে ভক্ষক মনে করছে, রক্ষক মনে করছে না। তাহলে যে সমাজে মানুষ পাবলিকের চোখে পুলিশ রক্ষক নয় ভক্ষকে পরিণত হয়, সে পুলিশ দিয়ে সমাজ চলবে কি করে? সেই পুলিশকে যে সরকার নিয়ন্ত্রণ করছে সেই সরকার দিয়ে সমাজ চলবে কি করে? মানুষের তো ভয়ই নেই পুলিশের ওপরে, বিশ্বাসই নেই, পুলিশকে বিশ্বাস করতে পারছে না। এর দায়ভার কার? এর দায়ভার তো নিতে হবে পুলিশ মন্ত্রীর, এর দায়ভার তো পুলিশ মন্ত্রীর নিতে হবে। তিনিই তো পুলিশদের আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। দেখুন তো রাস্তায় পুলিশকে মারছে, পুলিশ পালাচ্ছে গলির মধ্যে দিয়ে, পুলিশের সামনে দাঁড়িয়ে ফাঁড়ি ভাঙচুর হচ্ছে, বড় বড় ইট ছুটছে, ফাঁড়ির ভেতরের জিনিসপত্রে আগুন ধরিয়েছে পুলিশের সামনে দাঁড়িয়ে। পুলিশ নিরুত্তর, পুলিশ চুপ। ঘটনার তদন্ত করতে কোনো বড় অফিসার সেখানে পৌঁছায়নি। তারা নিখোঁজ হওয়ার পরেই তদন্ত করেছেন, একদিন কেটে গেছে, কেউ পৌঁছায়নি। তাদের সাথে কেউ কথাবার্তা বলে সেরকম জিজ্ঞাসাবাদও করেনি, মেয়েটির খোঁজ সেই অর্থে কেউ করেনি, কোনো পুলিশ করেনি। কাদের উপর বিশ্বাস করবে জনগণ? এই সরকার চেয়েছিলেন, এই সরকার মেয়েদের মা বলে ডাকে না, কিছু হলেই মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বলে এই তৃণমূল কংগ্রেস রাস্তায় নামে। মহিলাদের নাকি অপমান করা হচ্ছে, বাংলার মহিলাদের অপমান করা হচ্ছে, বাংলার মেয়ে মমতা ব্যানার্জি। আজকে এই বাংলার মেয়ে ছিল না, এ তো আগামী ভবিষ্যৎ। হতে পারে এই মেয়েটাই একটা দিন বড় হয়ে সমাজের এমন কোনো জায়গায় যেতে পারে যেখানে অন্য সব মানুষকে প্রভাবিত করতে পারত। অন্য অনেক মানুষ এই মেয়েটাকে দেখে হয়তো বাঁচার অঙ্গীকার করত। এই বয়সে এই ফুল ঝরে যেতে হলো তাকে। একটা 10 বছরের নাবালিকা, ভাবতে পেরেছেন, ক্লাস 4-5-এর ছাত্রী, তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে। কারণ ধর্ষকরা তো বুঝে গেছে মমতা ব্যানার্জি ধর্ষকদের বিরুদ্ধে কোনোদিন স্ট্রং অ্যাকশন নেয়নি। বিজেপি শাসিত রাজ্যে ধর্ষকদের দাঁড় করিয়ে গুলি করে দেওয়া হচ্ছে, তাদেরকে এনকাউন্টারে মারা হচ্ছে। এখানকার ধর্ষকদের তো করা হয় না, এরা বুঝে গেছে। তাই এই সামাজিক ব্যাধি থেকে তারা সরে আসছে না। বারংবার এই ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, বারংবার। আজকে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে আরজিকরের মতো জায়গায় আজকে মাত্র 59 দিন হয়েছে, দুটো মাস, তার মধ্যে আবার ধর্ষণ। তিনি তো ডাক্তার ছিলেন, তার জন্য ডাক্তাররা সমাজের রাস্তায় নেমেছেন। আর এ তো গরিব ঘরের বাচ্চা মেয়ে, গ্রামে অঞ্চল, প্রত্যন্ত গ্রামের মানুষ। এই মেয়েটার জন্য রাস্তায় কারা নামবে? এই মেয়েটার জন্য কারা রাত জাগবেন?
এই মেয়েটার জন্য প্রত্যেকটি গ্রামের মানুষ রাস্তায় নামুন, রাত জাগুন। গতকাল জয়নগরে হয়েছে, কাল আপনার পাড়ায় হবে, পরশু তার পাড়ায় হবে। এ ব্যাধি থেকে বাঁচার উপায় নেই এই সরকারের আমলে, কারণ এই সরকার ধর্ষকদের প্রশ্রয়দাতা, আর এই পুলিশ রক্ষক নয় ভক্ষক। তাই তো দাঁড়িয়ে পুলিশ মার খাচ্ছে। প্রত্যেক জনসাধারণের ক্ষোভ এই পুলিশের ওপরে পড়ে গেছে, কারণ পুলিশের সবাই খারাপ না, কিন্তু ওপর র্যাঙ্কের একটা শ্রেণীর পুলিশ এতভাবে করাপ্টেড হয়েছে, এতভাবে করাপ্টেড হয়েছে যে নিচু স্তরের পুলিশ র্যাঙ্কের কিছু কিছু পদমর্যাদার অফিসাররা তারে নিজেদের পোস্টিং ভালো জায়গায় নেওয়ার জন্য, পয়সা তুলে ওপরে পাঠানোর জন্য তারা একের পর এক অন্যায় করে গেছে, একের পর এক অন্যায় করে গেছে। আর যারা ভালো পুলিশ আছে তারা তাদের চাকরি বাঁচানোর জন্য এই অন্যায়কে দিনের পর দিন সাথ দিয়ে গেছে। তাই আজকে মানুষের চোখে তাদের কোথায় কোন জায়গা তৈরি হয়েছে। আন্দোলনে নামার সময় এসেছে, পুলিশদের আন্দোলনে নামা উচিত এই সরকারের বিরুদ্ধে, কারণ তাদেরও প্রতি পরিবার আছে। যারা ভালো পুলিশ কর্মী তাদের রাস্তায় নামা উচিত, দুর্নীতিপরায়ণ দুর্নীতিবাজ পুলিশদের বিরুদ্ধে তাদেরও রাস্তায় নামা উচিত, এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামা উচিত, কারণ তাদের সম্মান আজকে মাটিতে মিশে গেছে। মাটিতে মানুষ তাদের আর সম্মান করে না, দেখলেই গালিগালাজ করে। পুলিশের উর্দি পোশাকটাকে দেখলেই এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, গাড়ি চালায়, গাড়ির ড্রাইভার সবাই দূর থেকে গালাগালি দেয়, বাপ মা তুলে গালাগালি দেয়। এই জায়গা থেকে বেরোতে হবে, কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তন করতে মানুষ মাত্র দুবার বেরোয়, এক বিধানসভা আর লোকসভায়। আর অন্য সময় মানুষ জানে ও ভোট লুট করে নেয়। মানুষ সেই সময় শুধু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। কোন সরকারটাকে ক্ষমতায় এনেছেন, তিন তিনবার ক্ষমতায় রেখেছেন, দিদিকে দেখে 1000 টাকা দেখে ভুলে গেছেন। হয়তো আজকেই যারা ঝাঁটা হাতে বেরিয়েছেন তারাই দিদির এই 1000 টাকায় ভেবেছেন দিদিকে ভোট দেবেন। আজকে দেখেছেন 1000 টাকার বিনিময়ে আজকে একটা 10 বছরের কন্যার জীবন চলে গেল। এবং আপনারা নেমেছেন কেন রাস্তায়? আপনারা কেন থানা ভাঙচুর করেছেন? আপনারা কেন পুলিশকে লাঠি দিয়ে মারছেন? কেন ঝাঁটা হাতে মেরেছেন? কারণ আপনারাই জানেন যে সরকারের কাছ থেকে আপনারা 1000 টাকা অনুদান দিয়ে ভোট দিয়েছেন, সেই সরকারই ধর্ষকদের পাশে দাঁড়াবে, ধর্ষকদের বিচার করবে না। তাই আপনারা নিজেরা নিজেদের বিচার নিজেদের হাতে তুলে নিয়েছেন, তাই আপনারা আজকে রাস্তায় নেমেছেন। এই ভাবনাটা আপনারা সত্যি ভাবনাটা ভাবতে শিখুন যে ভোট আসলেই তৃণমূলের নেতারা আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করে, এই ধারণা থেকে আপনারা বেরোন যে এরা শুধু ভোট বৈতরণী পার করতে চাইছে, আর তৃণমূল নেতাদের সম্পত্তি দিনের পর দিন বাড়ছে চুরি চামারি করে। নেতার ছেলে নেতা হচ্ছে, নেতার ভাইপো নেতা হচ্ছে, নেতার গার্লফ্রেন্ড নেত্রী হচ্ছে তৃণমূল কংগ্রেসের। আর গ্রামের মানুষদের সুরক্ষা কোথায়? শহরের মানুষদের সুরক্ষা কোথায়? প্রশাসন ব্যর্থ। যে সুরক্ষা দেওয়ার নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার ক্ষমতা এসেছেন, আসার পরে সেই মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার লজ্জা তিনি আজকের দিনে দাঁড়িয়ে আজকে মানুষদের আজকে মানুষদের পাশে দাঁড়িয়ে মানুষদের সুরক্ষা দিতে ব্যর্থ তিনি। তাই তার পদত্যাগ চাই, অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগ দরকার আছে। চিন্তা করুন কাকে ভোট দিয়েছেন, এখনো সময় আছে, আর করবেন না ভুলে ভুল আপনারা। ভাবতে পেরেছেন পরিস্থিতি? ছি, কি অবস্থা, কোথায় যাচ্ছে সমাজ? আইন শৃঙ্খলা ধ্বংস, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধ্বংস। রাস্তায় নামুন গ্রামের মানুষ, জোটবদ্ধ হয়ে নামুন, এর প্রতিবাদে সবাই রাস্তায় নামুন যে ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি।